বিশ্ব নবীকে আমরা বিশ্ব নবী বলতে অভ্যস্ত হয়েছি, কিন্তু কেন আমরা বিশ্ব রসুল বলি না, কারণটা কি? জনাব মিজানুর রহমান আজহারি সাহেবের একটি কথায় বা রিল একটা পোস্টে আমার দৃষ্টি নিবদ্ধ হলো, আর সেই আলোকে আমি কিছু কথা বলি। তিনি বললেন বিশ্ব নবীকে বিষ প্রয়োগে বা বিষ পানে মারা হয়েছিল, অথচ এখন আমরা সূরা মায়েদার সাতষট্টি নাম্বার আয়াতটাকে একটু পড়ি। সেখানে আল্লাহ বললেন, ইয়া ইহা রসুল, হে রসুল, বাল্লিক মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, তুমি পৌঁছে দাও, বাল্লিক পৌঁছে দাও, মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে তোমার প্রতি যা নাজিল হলো তা তুমি পৌঁছে দাও। এটা বিশ্ব মানবতার দরে পৌঁছে দিতে হবে। তাহলে রসুল বিশ্ব মানবতার জন্য কাজ করেছেন আল্লাহর আদেশে, এবং হুবহু যা আল্লাহ নাজিল করেছেন, ওহী করেছেন, সেটাকে পৌঁছে দেওয়ার জন্য উনি আদিষ্ট হয়েছেন, মন করা কিছু নয়। তিনি আমরা যে বলি রসুলের কথা, কাজ, মৌন সমর্থন, অনুমোদন, এগুলাই সুন্নাহ না। উনি মন গড়া কিছু বলেননি, মন গড়া বলতে পারেননি। উনি মন গড়া কিছু মানুষের জন্য, কল্যাণের জন্য ব্যক্তিগতভাবে অনেক কিছু করছেন, সেটাকে সুন্নাহ বলে না। বাট আল্লাহ যা পৌঁছে দিতে বলছে, আল্লাহ যা নাজিল করছেন, সেটা পৌঁছে দেওয়ার জন্য আদিষ্ট হয়েছেন। এবং সেখানে সে ধিক্কার দিয়ে বলা হয়েছে, ওয়াইল্লাম তাফাল, যদি আপনি সেটা না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে জেনে রাখেন আপনি আমার রিসালাত পৌঁছালেন না, অর্থাৎ আল্লাহ তাআলার রিসালাত আপনি পৌঁছালেন না, ধিক্কার দিলেন। এবং এখানে বলা হলো আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ আপনাকে মানুষের ক্ষতি বা আক্রমণ থেকে আপনাকে রক্ষা করবেন। তাহলে আল্লাহ যেখানে বললেন আল্লাহ আপনাকে মানুষের ক্ষতি বা আক্রমণ থেকে রক্ষা করবেন, তাহলে ওনাকে এবার বিষ পানে মারা হয় কিভাবে? কোনো দলিল আছে কি? সুতরাং আপনার কাছে এই দলিলটা আশা করছি যে আপনি দলিল ভিত্তিক কথা বলুন। কোরআনের কোনো দলিল থাকলে, আর কোরআনে বলছে তাকে মানুষের আক্রমণ থেকে রক্ষা করবে, আপনি বললেন তাকে বিষ পানে মারা হয়েছে, কোন হাদিসের ভিত্তিতে বলেন কোরআনের এগেইনস্টে? দেখুন, আমরা বিশ্ব নবী আর রসুল নিয়ে যে পার্থক্য, সেখানে আমি রসুলের বর্ণনা দিলাম যখন তিনি মানুষের জন্য আল্লাহর রিসালাত নিয়ে, অর্থাৎ আল্লাহর পয়গাম নিয়ে, অর্থাৎ কোরআন নিয়ে, ওহী নিয়ে যখন হাজির হবেন, তখন আমরা তাকে বিশ্ব রসুল বলতে পারি, বিশ্ব নবী নয়। নবী হলেন তার ব্যক্তিগত জীবনে যত কাজকর্ম আদিষ্ট হয়েছে সেটা নবী হিসেবে আদেশ করেছেন। এটা বোঝার জন্য সূরা আত-তাহরিম ছেষট্টি নম্বর সূরা এক নং আয়াত, সেখানে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাকা, আপনি কেন হারাম করছেন আল্লাহ যা আপনাকে হালাল করেছে। দেখুন, আপনারা হয়তো অনেকেই জানেন এই ঘটনাটা, যে জায়েদ যখন তার পালক পুত্র যখন তার স্ত্রীকে তালাক দেওয়ার জন্য বলছে, চিন্তা করছে, নবী কতবার তাকে বোঝানোর চেষ্টা করছেন, তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করছেন যে আপনি জায়েদের স্ত্রীকে বিয়ে করুন। যখন সে শঙ্কিত ছিল, তার স্ত্রীদের ভয় ছিল, শঙ্কা ছিল, তখন আল্লাহ তাআলা এই ধিক্কার দিয়ে বললেন, হে নবী, আপনি কেন হারাম মনে করতেছেন, আল্লাহ যা আপনার জন্য বৈধ মনে করছেন তা জায়েদ বা সে তো নিজের পালক পুত্র না, নিজের ছেলে না, পালক পুত্র। সুতরাং পালক পুত্র স্ত্রীকে বিয়ে করা তার জন্য, সুতরাং আমরা এটা বুঝে শুনে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।